একটা বিষয় কিছুতেই আমার মাথায় ঢুকছে না, সেটা হচ্ছে যে সময়ের সঙ্গে সঙ্গে সমস্ত পার্শ্ব শিক্ষকদের মধ্যে একটা ইভেন্ট নিয়ে, একটা বিষয় নিয়ে যেভাবে বিতর্কের জায়গা তৈরি হচ্ছে, এই বিতর্কের কারণগুলো কি বুঝতে পারছি না। এই বিতর্কের কারণগুলো কি আমাদের অতি সচেতনতা নাকি আমাদের একেবারে অজ্ঞতা, কোনটা? যে কোনো ক্ষেত্র বা যে কোনো জায়গায় আপাতত এই ইলেকশনের যে বিষয়টা উঠে এসেছে, এটা নিয়ে এত তর্ক বা এত বিতর্কের জায়গা তো কি হতে পারে, আমার তো মাথায় ঢুকছে না। যেখানে প্রত্যেকটা পার্শ্ব শিক্ষক শিক্ষিকা সচেতন, আমরা একটা এডুকেশনাল সিস্টেমের মধ্যে রয়েছি, আমরা জানি যে এখানে নির্বাচন কমিশন পরিষ্কারভাবে বলে দিয়েছে যে কোনো রকম কন্ট্রাকচুয়াল টিচারদের, কোনো রকম কন্ট্রাকচুয়াল এমপ্লয়িদেরকে তারা হচ্ছে যে ইলেকশনের ডিউটি দেবে না, ইলেকশনের ডিউটি থেকে তারা বাদ রাখছে। এইবার এই জায়গা থেকে প্যারা টিচারদের স্ট্যাটাস কি আমরা সেটা পর্যন্ত এখনো জানতে পারিনি সরকারের কাছ থেকে। যদি আমরা সেই অর্থে কন্ট্রাকচুয়ালই হতাম তাহলে পরে তো 1/3/2024-এর যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান অনুযায়ী তো আমাদের স্যালারি এনহ্যান্স হতো। তাহলে আমরা কন্ট্রাকচুয়ালও নই, আমরা কি প্রজেক্টের কন্ট্রাকচুয়াল, প্রজেক্টের কন্ট্রাকচুয়ালও আমরা নই, কারণ 60 বছরের কন্ট্রাক্ট ওইভাবে হয় না। তাহলে আমরা স্থায়ী, আমরা স্থায়ীও যদি হই তাহলে পরে তো মিটেই যেত সমস্যা, তাহলে আমরা স্থায়ীও নই। তাহলে আমরা নিজেদের স্ট্যাটাস জানার জন্য বারবার লড়াই করেছি, কিন্তু সেখান থেকে কোনোভাবেই আমরা আমাদের স্ট্যাটাসটা জানতে পারিনি। আজকে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যে আলোড়ন তৈরি হয়েছে, কেউ বলছেন আমি ইলেকশনে যাব, কেউ বলছে আমি ইলেকশনে যাব না। আরে বাবা, আমরা যদি ইলেকশনে কন্ট্রাকচুয়ালদের যেখানে বাদ দেওয়া হয়েছে সেখানে কোনো পার্শ্ব শিক্ষক শিক্ষিকার যদি বিন্দুমাত্র ক্ষতি হয় তাহলে who will get the responsibility? এই রেসপন্সিবিলিটি কে নেবে? ব্যক্তিকে নিজেকেই নিতে হবে। আজকে কোথাও কোনো রকম যদি দুর্ঘটনা হয়, সেই দুর্ঘটনাতে যদি মারা যায় কেউ, কারোর কোনো রকম যদি ক্ষতি হয়, তাহলে নির্বাচন কমিশন তো হাত তুলে দেবে যে আমি তো তোমাকে বলিনি। তাহলে কোনো একটা ডিস্ট্রিক্টের ডিএম তিনি তার দায়িত্ব নিয়ে করছেন, ডিএম দায়িত্ব নিয়ে তিনি হয়তো ছেড়ে দিচ্ছেন, তো ডিএম দায়িত্ব নিয়ে ছেড়ে দিলে তো হবে না। ডিএম এখন আমাকে কাজে লাগাচ্ছে, কিন্তু পরবর্তীতে তো আমার কোনো রকম ড্যামারেজ দেবে না। আমরা নিজেদের স্কুল দিয়েই তো প্রতিনিয়ত দেখি, কাজ করবার সময় পার্শ্ব শিক্ষকদের মাথায় হাত বুলিয়ে নেয়, তারপরে একটা ফেসিলিটিস হচ্ছে যে আমাদেরকে আমরা পাই না। তাহলে এই রকম একটা বিটার জায়গা এক্সপিরিয়েন্স যাদের রয়েছে তারা এইটা নিয়ে এত মাথা ব্যথা করছে যে আমরা রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি থেকে এই কারণের জন্যই যে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছিলাম যে আমরা এই কাজটা করতে চাইছি না, এটা সঠিক। কেন চাইছি না? কারণ আমার ক্ষতি হয়ে গেলে পরে কে দেখবে আমাকে?
আমার পরিবারটা কে দেখবে, কে বাঁচাবে? এবং অনেকের যুক্তি যে আমি তো এখনই মরে রয়েছি। আরে বাবা, এটা কোনো যুক্তি হলো? একটা যুক্তি যুক্তির মতো দেবেন তো। একটা মানুষ বাস্তবিক মারা যাওয়া, সেই পরিবারে গিয়ে দাঁড়ান তো। আমাদের পার্শ্ব শিক্ষকদের মধ্যে বহু পরিবার মারা গেছে, বহু পার্শ্ব শিক্ষক মারা গেছে, সেই পরিবারের পাশে এখনো মৃত পার্শ্ব শিক্ষকদের জন্য যে মৃত্যুকালীন যে অ্যাডভান্টেজ সেটা পর্যন্ত আমরা এখনো বার করে দিতে পারিনি। সেখানে তারা পর্যন্ত পায়নি। এসপিডিকে যখন আমরা জানিয়েছিলাম লাস্ট এদিনকে, তখন SPD বললেন আপনারা আমাদেরকে লিস্ট দিন, আমরা প্রত্যেকের পাশে দাঁড়াবো, আমরা চেষ্টা মানে দেবো। তাহলে এখনও যে কত বছর ধরে পার্শ্ব শিক্ষকরা মারা যাচ্ছে, তাহলে মৃত্যুকালীন যে বেনিফিট সেই পর্যন্ত যে সমস্ত পার্শ্ব শিক্ষকের পরিবাররা পাচ্ছেন না, এখানে আমরা ভেবে নিচ্ছি যে আমরা নির্বাচন কমিশনের কাজ করলে পরে বিশাল কোনো ফেসিলিটিস পাবো। কি ফেসিলিটি পাবো শুনি? কি ফেসিলিটি পাবো? ফেসিলিটিস যদি আমি পেতাম তাহলে এত বছর ধরে তো অনেকেই অনেক কাজ করেছেন, কোনো ফেসিলিটিস কি পেয়েছেন? কোনো ফেসিলিটিস আমাদের এখানে পাওয়ার জায়গা নেই, কিচ্ছু জায়গা নেই। সাময়িকভাবে কিছু টাকা আপনি পেতে পারেন, সেটা জীবনের রিস্ক নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে। কোথাও কোনো রকম সামান্যতম প্রবলেম হলে পরে সেই প্রবলেমের দায় হচ্ছে কিন্তু কোনো সংগঠন নিতে পারবে না, ব্যক্তিকে নিজেকেই নিতে হবে। এবার কোনো কোনো ব্যক্তি যদি সেই অ্যাগ্রেসিভনেস নিয়ে দেখায় যে হ্যাঁ আমার যা হয় হবে, দেন ওকে, তোমার যা হয় হবে বা আপনার যা হয় হবে, ঠিক আছে। আমরা এর আগে অনেক অনেক জায়গায় অনেক অনেক ক্ষেত্রে আমরা কোর্ট কেস করে নিয়ে এসে রায় নিয়ে আসার পরেও পার্শ্ব শিক্ষকদের একত্রিত করতে পারছি না। এই মানে এসআই বলছে এই খাতা করে দিতে হবে, অন্য কি বলে ডিইও বলছেন এই কাজ করে দিতে হবে, আমরা ছুটছি। যে অদ্ভুত ব্যাপার, নিজেদের মধ্যে একটু ব্যালেন্স থাকবে না? ভারতবর্ষের সংবিধান তাকে আমি মান্যতা দেব না, ভারতবর্ষের নির্বাচন কমিশন তাকে আমি মান্যতা দেব না। যেখানে মান্যতা মানে মাস্ট দিতেই হবে আমাকে, সেই নির্বাচন কমিশন যদি আমাকে ডাকতো, welcome করতো, তাহলে তো আমি যেতামই। তো নির্বাচন কমিশন তার রেজুলেশনের মধ্যে বলে দিল যে না, এরা হচ্ছে যে এলিজেবল নয়। তারপরে কোনো একটা ডিএম, কোনো জেলার ডিএম, তিনি হচ্ছে নির্বাচন কমিশনের সেই রীতিকে ভায়োলেট করলেন, ভায়োলেট করে তিনি নিলেন, আমরা আনন্দে নাচতে শুরু করে দিলাম। আরে বাবা, এটা নির্বাচন কমিশনের নির্দেশ নয়, এটা সেই নির্দিষ্ট ডিস্ট্রিক্টের ডিএম এর হচ্ছে যে নির্দেশ, সেই নির্দেশকে কার্যকরী করবার জন্য তিনি তার ইলেকশন প্রসেসকে গোছানোর জন্য তিনি হচ্ছে যে পার্শ্ব শিক্ষকদের কাজে লাগাতে চাইছেন। আর আমরা চলে যাব, আমরা এটা নিয়ে মাতামাতি করে যাচ্ছি, হ্যাঁ আমার যাওয়া উচিত, কেউ বলছে না আমার যাওয়া উচিত নয়, এই হাজারো কথা। একটা কোনো পার্শ্ব শিক্ষক শিক্ষিকার সামান্যতম ক্ষতি হলে পারে কি হতে পারে, সেটা যদি এখনো পর্যন্ত এই নির্দিষ্ট এজে এসে আমাদের সেই ফিলিংসের জায়গা না থাকে, তাহলে আমাদের বলার কিছু নেই। আর একটা বিষয় মানে বলতেই হয়, সেটা হচ্ছে যে এই কয়েকদিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন যে প্রাইমারি সেকশানের প্যারা টিচারদেরকে একটা বাদ দেওয়ার চেষ্টা চলছে, আপার প্রাইমারি সেকশানের প্যারা টিচারদেরকে সেখানে নেবে, প্রাইমারি টিচারদেরকে বাদ দেবে এবং আপার প্রাইমারি টিচারকে নেবে। শুধু তাই নয়, আমি দু তিনটে ডিস্ট্রিক্টে ফোন করেছিলাম, সেই দু তিনটে ডিস্ট্রিক্ট থেকে জানালো যে তারা নির্বাচন কমিশনের নির্দেশকে প্রায়োরিটি দেবে নাকি ডিএম যেটা বলছেন সেটা করবে, সেটা নিয়ে এখনও তাদের মধ্যেও একটা দ্বিধা বিভক্ত রয়েছে, কারণ এডিএমরা চাইছেন না। এইরকম একটা অদ্ভুত জায়গায় বা অদ্ভুত ক্ষেত্র যেখানে আমাদেরকে নিয়ে চলছে, যেখানে আমরা একটা খেলার পুতুলের মতো কাজ করছি, সেইখানটায় দাঁড়িয়ে কি করে যে পার্শ্ব শিক্ষকরা একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারছে না, পার্শ্ব শিক্ষকরা এত দ্বিধা বিভক্ত হয়ে যাচ্ছে, আমার মাথায় ঢুকছে না। যেখানে দেখতে পাচ্ছে প্রতিনিয়ত যে আমরা এতটা যন্ত্রণার মধ্যে রয়েছি, কত কষ্টের মধ্যে রয়েছি, আমাদের জীবন নিয়ে এত সংশয় রয়েছে, আমাদের জীবনের চলার পথে এত সংশয় রয়েছে, কোথাও কোনো রকম কোনো সমস্যা হলে পরে বুঝতেই পারছে যে নির্বাচন কমিশনের নির্দেশ যেখানে, সেখানে সার্বিকভাবে আমরা একেবারে বঞ্চিত হয়ে যাব, কোথাও কোনো ক্ষতি হলে পরে কেউ আমাদের দায়িত্ব নেবে না, তা সত্ত্বেও আমরা লাফাচ্ছি, না আমরা যাব, আমরা যাব। কি বীরত্বের কাজ আমরা করে আসবো আমরা জানি না।